মাত্র সাঁইত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মধ্যে কুমিল্লা লাকসাম উত্তর করলে করে দিলাম মোহাম্মদ সুমন সাহেবের চার বেডরুমের অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি সিম্পলের মধ্যে চার বেডরুমের দুইতলা ডুপ্লেক্স বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পাবেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি করে আমরা বিট করে দিয়েছি। আর এখানে যে প্যারাপিট ওয়ালের ডিজাইন দেওয়া আছে, প্যারাপিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে জানলা ডিজাইনগুলো আমরা স্কোয়ার শেপে খুবই সুন্দর একটি জানলা ডিজাইন করেছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর আমরা এখানে যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। দর্শক আপনারা দেখতেছেন বিল্ডিংটির কালার কম্বিনেশন, বিল্ডিংটি ফোর্সের ডিজাইন, ব্যালকনি ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা দর্শক আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো করে দিয়েছি, ব্যালকনি ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানালা ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে উপর অংশ বেড দেওয়া আছে, এখানে বেড দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন করেছি। আর এখানে আমরা একেবারে সিম্পলের মধ্যে চেয়েছি এই বিল্ডিংয়ের ডিজাইনটি খুবই সুন্দর করে গড়ে তুলতে। দর্শক বন্ধুরা, আমাদের ব্যালকনি এখানে বেড দেওয়া আছে, এখানে বেড দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর একটি এমএস এর গ্রিল আমরা করে দিয়েছি। আর এখানে একটি কাটা শেপ দেওয়া আছে। এখানে আমরা সেম সিস্টেমে ব্যালকনির ডিজাইনটি এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে পিলারগুলো দেওয়া আছে, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে মেইন ডোরের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বেড দেওয়া আছে, এখানে বেড দেওয়া আছে। আর এখানে যে পিলারগুলো দেওয়া আছে, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুন্দর আমরা সহিত ড্রয়িং ডিজাইনের কাজ করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আমরা এখানে একটু প্লাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি, এখানে হোয়াইট কালার করে দিয়েছি। এখানে হোয়াইট কালার সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা, তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটা দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটা দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং বিল্ডিংটি কীভাবে করলে সবচেয়ে বেশি সৌন্দর্য আপনারা করতে পারবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। তখন আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে সাঁইত্রিশ ফিট। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই সাত ফিট। এখানে ভিতরে প্রবেশ করলে এখানে একটি দুই স্টেপের সিঁড়ি দেওয়া আছে। এখানে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপে দেওয়া আছে বারো তেরো ফিট বাই চোদ্দো ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট।
আমরা যদি ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপে দেওয়া আছে দশ ফিট বাই একুশ ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপে দেওয়া আছে আট ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপে দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপে দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। আমরা সম্পূর্ণ মাপগুলো দেখে নিই, আমরা সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে মাস্টার বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা সাড়ে চার ফিট বাই আট ফিট। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপে দেওয়া আছে সাড়ে চার ফিট বাই আট ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে চারটি টয়লেট, চারটি বেডরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, দুটি ব্যালকনি। আমরা ফার্স্ট ফ্লোর যদি যাই, ফার্স্ট ফ্লোরটি আমরা দুই মিনিটে সেট আপ করেছি। আমরা যদি ভিতরে প্রবেশ করি, প্রথমে এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপে দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম তেরো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপে দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, ব্যালকনি মাপে দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট। দর্শক এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপে দেওয়া আছে আট ফিট বাই সাড়ে চার ফিট। এখানে দেওয়া আছে আমাদের আরেকটি বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। আমরা এখানে এক ইউনিটে একটি ডিজাইন করেছি, আর উনি যদি ভাড়া দিতে চায় তাহলে এখানে দুই ইউনিটে একটি ডিজাইন করে। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থান অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা লাগে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং BD Construction ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।